আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে বাল্য বিবাহের ও মুক্ত জেলা গড়তে বিশেষ প্রচারের ও প্রসারের কাজ শুরু করা হয়েছে 27শে নভেম্বর 2024 থেকে 10ই ডিসেম্বর 2024 পর্যন্ত। এই প্রচারের কাজে সার্বিক সহযোগিতা করছেন জেলা প্রশাসন, ব্লক প্রশাসন, ত্রিস্তর পঞ্চায়েত, BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্স, AHTU, ICDS কর্মী, আশা কর্মী, SHG অর্থাৎ সেলফ হেল্প গ্রুপের মহিলারা, গ্রামবাসী, কিশোর কিশোরী ও এলাকার আপামর জনসাধারণগণ। আয়োজক সংস্থা মধ্যরামকৃষ্ণপুর গ্রামীণ উন্নয়ন সমিতি এবং শক্তি বাহিনী ও BAPU যৌথভাবে সমন্বয়কারী হিসাবে কাজ করছেন। এক একটি গ্রামকে বাল্যবিবাহ মুক্ত গ্রাম ঘোষণা করতে এই অভিযান চালানো হচ্ছে বলে জানান শক্তি বাহিনীর ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর মিজানুর রহমান। তিনি সকলের সার্বিক সহযোগিতা কামনা করেছেন। আপনার এলাকার খবর আমাদের পাঠাতে হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে এবং সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।